ফ্যাসিস্ট শেখ হাসিনার জায়গা ওই ডাস্টবিনেই, তিনি ডাস্টবিনেই আছেন। ওই হিন্দুত্ববাদ দিল্লি এবং ভারত যারা ডাস্টবিনের যোগ্য সেখানেই আছেন, অতএব শেখ হাসিনা ডাস্টবিনেই থাকবেন। এবং যারা এই মুহূর্তে সব সুশীলতা দেখাচ্ছেন তাদের বলে দিতে চাই, শেখ হাসিনা ডাস্টবিন থেকে আরো অধপতন হবেন, কারণ আওয়ামী লীগ এবং শেখ পরিবারকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হয়ে গেছে। ইতিহাসের বইতে তাদেরকে পাবেন ভবিষ্যতে। ওনারা ওপারেই থাকবেন, দেশে আসবে না। পিঠের চামড়া যদি যায়, ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পিঠের চামড়া যাবে, আপনাদের নেতা কর্মীদের যাবে না। অতএব ওপার থেকে যারা হুকুম দিচ্ছে তাদের কথা শুনে রাজপথে নামার চেষ্টা করবেন না। এই অন্তর্বর্তী সরকার যদি ঘুমিয়েও থাকে, প্রশাসন যদি ঘুমিয়েও থাকে, ইস্পাত কঠিন ঐক্য নিয়ে ছাত্র জনতা রাজনৈতিক দল রাজপথে নামবে। আওয়ামী লীগের পিঠের চামড়া পার্সেল করে এবার শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেবে। আমি খবর পেলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর পাঁচশো বাহাত্তর জন আসামিকে আমাদের আদালত অলরেডি জামিন দিয়ে দিয়েছে।
ঢাকা
তাহলে কোন বাংলাদেশে কথা বলতে দাঁড়িয়েছি? পাঁচই আগস্টের পর, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর, ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া পুলিশ বাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী যারা এখনো আওয়ামী লীগকে রক্ষা করছে, সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমি ইউনূস সাহেবকে বলে দিতে চাই, এই বাংলাদেশ ভারতের নয়, এই বাংলাদেশ শেখ পরিবারের নয়, এই বাংলাদেশ বাংলাদেশের জনগণের। সলিমুল্লাহ সাহেব তিনি পুরস্কার গ্রহণ করে দাঁড়িয়ে আছেন আর তার সামনে বসে রয়েছেন সলিমুল্লাহ সাহেবকে সম্মান দেওয়ার জন্য তাকে দাঁড় করিয়ে রেখে সামনে বসে রয়েছেন উপদেষ্টা মণ্ডলী, থার্ড জেন্ডার উপদেষ্টা মণ্ডলী, যেই সেই উপদেষ্টা মণ্ডলীর মানুষ নয়। তারা বসে থাকেন আসনে। সলিমুল্লাহ সাহেবের মতো একজন শিক্ষক, যার ছাত্র আর যোগ্যতাও তাদের নাই, তারা বসে থাকেন, একজন শিক্ষককে দাঁড় করিয়ে রেখে অপমান করেন। এই সম্মানের রাজনীতি করেন না। আমার দেশের একজন মহান শিক্ষককে অসম্মান করেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেদিন সময় আসবে আপনাদেরও কিন্তু অসম্মান করতে পিছপা হবে না দেশের জনগণ। সেদিন যেন শেখ হাসিনার পরিণতি বরণ করতে না হয়, খেয়াল রেখেন।